হ্যালো, নমস্কার। আপনাদের কাছে একটা আবেদন, আমি নিয়ে বিখ্যাত খবর নিয়ে হাজির করছি। আমি একটা ভিডিও বানাইছি, একটা ভালো জিনিস, বিখ্যাত, দেখবেন ভালো বলবেন আপনারা, একটা খাবার জিনিস তৈরি করে দেখেছি। নমস্কার স্যার, আপনারা দেখুন একটা জিনিস। কী দেখুন, কী দিয়ে বানাইছি। ভালো লাগে তো আপনাদের ভালো বলবেন, আর না ভালো লাগে তো আপনারা যত গালাগালি পারবেন দেবেন, কোনো অসুবিধা নেই, এতে কোনো বাধা নেই, ঠিক আছে? আর ভালো লাগলে তো কোনো ব্যাপারই নেই। বেশ, ঠিক আছে, দেখুন বেলের শরবত, এই দেখুন, জল নিলাম, জল নিলাম, বেল নিলাম, বেল নিলাম। দেখুন আমার খালি অস্ত্রটা দেখুন, অস্ত্রটা দেখুন, খালি চুটি কেটে দেওয়া হবে অস্ত্র। শরবত করছি, শরবত করছি, শরবত করছি, শরবত করছি। দেখুন, চাটি চিনি নিলাম, চিনির আমার হাতটা দেখুন, হাতটা চিনি উঠবে না, হাতটা আমার চিনি। শরবত করছি আমি, শরবত চিনি হাতাই করিয়ে দিলাম আমি, চিনি দিচ্ছি। দেখুন সাহেব, দেখুন স্যার, দেখুন স্যার, শরবতটা দেখুন, শরবত হলো। ঠিক আছে ভাই, শরবত হলে বেলের শরবত ঠান্ডা গরমে কোনো অসুবিধা নাই, খাবেন, কোনো অসুবিধা নেই। আমি করছি দেখুন, এই রে, শরবত রেডি। 1, 2, 3, 4, 5, 6। আমাদের মেম্বারকে দেখুন, মেম্বারকে একটু ইয়ে করুন, ছবি করুন। হ্যাঁ, ঠিক আছে, মেম্বারকে একটু ছবি করুন। হ্যাঁ, ঠিক আছে। স্যার, এই শরবতটা খেয়ে আপনারা বলবেন যে কেমন হয়েছে। এই শরবতটা আমি দিচ্ছি, দেখুন, সব গ্লাসে গ্লাসে ধরিয়ে দিচ্ছি। এই শরবতটা খেয়ে যেন আপনারা ভালো বলবেন বা ইয়ে করবেন। দেখুন শরবত স্যার ধরুন, স্যার শরবত ধরুন, খান স্যার, খান স্যার, দেখুন স্যার, ঠিক আছে স্যার। হ্যাঁ, শরবত ঠিক আছে স্যার, ঠিক আছে। হ্যাঁ স্যার, বলুন স্যার। নমস্কার। এই হচ্ছে আমার বেলের শরবত, গরমের দিনে ঠান্ডার দিনে খাবেন, কোনো অসুবিধা নাই। এ ভালো হবে, আপনাদের খুব ভাগ্য ভালো থাকবে এবং পিপাসা লাগবে না, খুব খিদে লাগবে না। এই বেলের শরবত আপনারা ভুলবেন না, ঠিক আছে স্যার? নমস্কার স্যার। এই শরবত দেখি, আমি একটু খেয়ে দেখি, আমি একটু খেয়ে দেখছি, হ্যাঁ, কেমন দেখি শরবত। খুব ভালো হয়েছে, সত্যি করেই ভালো হয়েছে। আমি খেলাম, ঠিক আছে। নমস্কার জানিয়ে আমি শেষ করছি। আমাকে একটা সাবস্ক্রাইব করে আপনি এটা সহযোগিতা করবেন এবং লাস্টে প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম, ঠিক আছে।